বর্ধমানের ইতিহাসে আর এক নাম একশো আট শিব মন্দির। সতেরোশো নব্বই সালে স্থাপিত হলেও মন্দির নির্মাণের কাজ শুরু হয় সতেরোশো অষ্টআশি সালে। এই মন্দির নির্মাণের পিছনে রয়েছে নানা কাহিনী। কেউ বলেন তৎকালীন রানী বিষ্ণুকুমারী স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠিত করেন। আবার কেউ কেউ বলেন সেই সময় এই এলাকায় মহামারীতে মৃতের পরিজনদের শোক ভোলাতে রানী বিষ্ণুকুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেন। তবে রুদ্রাক্ষ মালার আদলে তৈরি বর্ধমানের নবাবহাট এলাকার এই একশো আট শিব মন্দিরে আজও ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। ইতিহাস বলে সতেরোশো অষ্টআশি সালে বর্ধমানের নবাবহাট এলাকায় কাজ শুরু হয় এই একশো আট শিব মন্দিরটির। জপমালার আদলে একশো আট শিব মন্দিরের গা ঘেঁষে রয়েছে আরও একটি শিব মন্দির, অর্থাৎ একশো নয়টি শিব মন্দির আছে এই স্থানে। প্রায় দু বছর ধরে চলে এই মন্দির নির্মাণের কাজ। সতেরোশো নব্বই সালে পূর্ণাঙ্গ রূপ পায় এই একশো আট শিব মন্দিরটির। মন্দির মালায় রয়েছে এক অনন্য শিল্পকীর্তি। মন্দিরের সৌন্দর্যের জন্য মূল ফটকে করা হয়েছে একটি গেট। মূল ফটকের বাঁদিকে রয়েছে কৃত্রিম পাহাড়, পাহাড়ে আছে শিব গৌরী। মন্দিরের ভিতরে দুদিকে সারিবদ্ধভাবে রয়েছে একশো আটটি শিব মন্দির। ডান দিকে সারিবদ্ধ রয়েছে কয়েকটি মন্দিরের পর বাইরের দিকে জপমালার মেরু চিহ্নের মতো আছে আরও একটি শিব মন্দির। মোট একশো নয়টি শিব মন্দির। এই একশো নয়টি শিব মন্দির প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ সাধুর উপস্থিতি ঘটেছিল। তাদের পদধূলি রাজপরিবার একটি সোনার কলসিতে সংরক্ষণও করে রেখেছিল। প্রবেশের ডান দিকে প্রথম শিব মন্দিরে আছে রূপোর অলঙ্কারে মোড়া গৌরীপট্টের মধ্যে শিবলিঙ্গ, আছে রূপোর নাগদেবী ও রূপোর ত্রিশূল। পরের প্রতিটি মন্দিরে আছে কোষ্ঠী পাথরের গৌরীপট্টের মধ্যে শিবলিঙ্গ। মন্দিরগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছে যা একে অপরের গা ঘেঁষে রয়েছে। দুটি মন্দিরের মাঝে কোনো ফাঁকা নেই। মন্দিরগুলো নির্মিত হয়েছিল উড়িষ্যার বালেশ্বর মন্দিরের আটচালার আদলে। লোকমুখে প্রচলিত মন্দির প্রতিষ্ঠার সময় প্রতিটি মন্দিরের সামনে একটি করে বেলগাছ রোপণ করা হয়েছিল, যাতে সেই বেলপাতা দিয়ে ভক্তরা শিবের পুজো দিতে পারেন। তবে এখন আর বেল গাছগুলোর অস্তিত্ব নেই। মন্দিরের ভিতর আছে দুটি পুকুর, রয়েছে ফুলের বাগান। প্রবেশের সম্মুখে রয়েছে মানত নন্দী পার্ক। সেখানে আছে নন্দিনী ভিরিঙ্গির সাথে স্বয়ং ভোলেনাথ। এর পিছনে আছে একশো আটটি পিতলের ঘণ্টা। পাশেই আছে টেরাকোটা নকশার মধ্যে স্বয়ং ভোলেনাথের পরিবার। পাশেই আছে আটচালার মধ্যে যজ্ঞের স্থান। সেখানে আছে রাজা বিজয় চাঁদ, উদয় চাঁদ ও রাজপুত্র প্রণয় চাঁদ মাহাতাবের প্রতিকৃতি। আছে রাজ পরিবারের অন্যান্যদের প্রতিকৃতি। বর্তমানে শিব পুজো উপলক্ষে শিবরাত্রি এবং শ্রাবণ মাস জুড়ে চলে শিব পুজো। শিবের মাথায় জল ঢালতে ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো।
বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
কেউ বলে স্বপ্ন থেকে, কেউ বলে যে শিবের আদেশ নেই, মারা তো মুশকিল।
কে করেছিল এটা?
এটা বর্ধমান মহারাজা তেজচাঁদ বাহাদুরের মহিষী বিষ্ণু কুমারী।
কি নাম? হুম।
এর আগে বিড়লা মেরামত করে দিয়েছে, জনকল্যাণ ট্রাস্টকে মেরামত করে দিয়েছে। এবার তারপর ট্রাস্ট বোর্ড করেছে বর্ধমান মহারাজা উনিশশো চুয়াত্তর সালে। ট্রাস্ট বোর্ড সমস্ত মেনটেন করে।
ক- কত সালে?
বাংলার এগারোশো পঁচানব্বই আর ইংরেজি সতেরোশো অষ্টাশি প্রতিষ্ঠা হয়েছিল। আর উনিশশো চুয়াত্তর সালে মেরামত হয়েছিল একশো নটা রুদ্রাক্ষ জপমালা আকারে তৈরি, রুদ্রাক্ষ জপমালা আকারে একশো নটা।
हिंदी, हाँ, हिंदी, हरियाणा से।
आ, का हरियाणा से।
हाँ जी, बहुत अच्छा लग रहा है मेरे को यहाँ पे आके।
कैसे लग रहा है ये?
हाँ।
ये कि पहली बार आए ना दोस्तों?
हाँ जी, पहली बार आई हूँ मैं यहाँ पर।
पहले आप?
नहीं, यहाँ पहली बार ऐसा बड़ा मंदिर देखा इधर बंगाल में मैंने।
अच्छा, क्या मांगे के?
हाँ, मांगने कुछ भगवान जो दे, श्रद्धा है अपनी भगवान से, बस सुख शांति बनाए रखे बस जीवन में, यही मांगा है बस अपने
थोड़ी आपकी ना सारी दुनिया वाले की।
सारी दुनिया वाले के लिए, सबको सब सबके जीवन में सुख शांति बनाए।
क्या नाम है आपका?
मेरा नाम जूली सैनी है, मैं हरियाणा से बिलोंग करती हूँ।
Thank you.
নির্মাণ শুরু হয়েছে সতেরোশো অষ্টআশি থেকে সতেরোশো নব্বই সালে হয়েছে। ওই রাজা মহি রাজে মহিষিনী বিষ্ণু কুমারী বলে আমাদের যে ইয়ে, উনি এটা স্বপ্নাদেশে পেয়েছিলেন, পেয়ে উনি এটা মন্দিরটাকে আমাদের ইয়ে করেছেন। টোটাল আমাদের একশো নটা মন্দির আছে, ভিতরে আছে আমাদের একশো আটটা, বাইরে একটি আছে একশো নয়। এটা হচ্ছে যে আমাদের যে রুদ্রাক্ষ মালা যে ব্যবহার করি, রুদ্রাক্ষের মালার আদলে একশো আটটা এবং বাইরে একশো নটা হচ্ছে লকেট হিসাবে এটা মন্দিরটা নির্মাণ করেছেন।